বন্ধুরা, আমরা আবারও চলে এসেছি রাসযাত্রা আরও একটি ভিডিও নিয়ে। তো দেখতে থাকো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। তো দেখতে পাচ্ছ আমি এগিয়ে চলেছি আরও একটা নতুন প্যান্ডেলের দিকে। তো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, এবছরের ওদের পঞ্চাশ বছর হয়েছে। তো এটা হচ্ছে কি যেন লিডার্স ক্লাব ছিল। তো লিডার্স ক্লাবের পঞ্চাশ বছর উপলক্ষে খুব সুন্দর প্যান্ডেল করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। শান্তিপুরের সবাই এই প্যান্ডেলটা দেখার জন্য ভিড় করছিল, তো আমিও চলে এসেছি এই প্যান্ডেলটা দেখার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো লাইটের খেলা, লাইটিং দিয়ে প্যান্ডেলটা করা খুব সুন্দর সামনে থেকে। বন্ধুরা, আমি তো প্রথমে আমি তো প্রথমে ফোনেই দেখেছি ছবি, তো তারপর সামনে থেকে দেখলাম খুব সুন্দর লাগছে, মানে একটা অপূর্ব দৃশ্য। আর দেখুন বন্ধুরা, ওনারা নারায়ণ পূজিত করে থাকেন, তো নারায়ণ ঠাকুরের এটা মন্দির করেছে, খুব সুন্দর করেছে। আশা করি তোমাদের সবারই ভালো লেগেছে প্যান্ডেলটা, তো আমারও খুব ভালো লেগেছে। তোমরা দেখতে থাকো। আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, একটু ভিডিও ফটোশ্যুট করেছিলাম, তো সেই জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে। তো তোমরা দেখো কেমন লাগছে তোমাদের। বন্ধুরা, আমাদের এই প্যান্ডেলটা তো দেখা হয়ে গেল, এবার আমরা হেঁটে চলেছি আরও একটা নতুন প্যান্ডেল দেখার জন্য। তো দেখতে থাকো আমাদের সাথে, আমি হেঁটেই চলেছি। এখন চলে এসেছি কুটির পাড়া। কুটির পাড়ায় হচ্ছে প্যান্ডেল করেছে পুতুল দিয়ে, পুতুল দিয়ে একটা প্যান্ডেল, এটাও খুব সুন্দর হয়েছে, তোমরা দেখতে থাকো। দেখুন পুরোটা পুতুল দিয়ে প্যান্ডেলটা করেছে, পুতুল নাচের একটা থিম তৈরি করেছে ওরা, খুব সুন্দর লাগছিল এটাও। প্রত্যেকটা প্যান্ডেলই খুব ভালো করেছে। এখানে হয়েছে পুতুল নাচের ইতিকথা। দেখো আমি এগিয়ে চলেছি, দেখুন কত সুন্দর লাগছে।
এবার দেখুন ভেতরের দৃশ্য। ভেতরের ঠাকুরটাকেও পুতুল নাচের মতো বানিয়েছে, খুব ভালো লেগেছে। রাধাকৃষ্ণ পুতুল বেশে দেখতেই পাচ্ছ, খুব সুন্দর করেছে। প্রত্যেকটা প্যান্ডেলই অপূর্ব অপূর্ব। আমার তো এই প্যান্ডেলটা দেখা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি চলে গেলাম বড় শিব দেখতে, হাসপাতাল মোড়ে বড় শিব দেখতে। বড় শিবের তো আমার এই ডুমরুগুলো যে নিয়ে আসে শিং বাজনা, আমার তো ভীষণ ভালো লাগে। এইটা দেখার জন্যই অপেক্ষা করছিলাম। তো দেখতে থাকুন কি এনজয় করছে সবাই। আমিও একটু নাচানাচি করে ফেলেছিলাম। তো তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। এত সুন্দর বাজাচ্ছিল বন্ধুরা, একটাও মানুষ নেই যে ওখানে না নাচ করে দাঁড়িয়েছিল। আমিও নেচে দিয়েছি। আমারটা তোমাদের দাদাভাই তুল মানে ভিডিওতে আনেনি তো, কিন্তু আমিও খুব নাচানাচি করছিলাম। সবারই ভালো লেগেছিল, খুব এনজয় করেছি কালকে।
হাই বন্ধুরা, আমরা এখন এসেছি বড় গোস্বামী বাড়ি।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বড় গোস্বামী বাড়িতে। শান্তিপুরের সব থেকে বড় গোসাই বাড়ি এটাই। এনার শোভাযাত্রা ভাঙারাসে সবার আগে বেরোয়, তারপর সবার সব মানে প্রসেশন শুরু হয়, এনাকে দিয়ে শুরু হয়। ইনি সবার ফার্স্ট মানে রাজপথে নামে শোভাযাত্রার জন্য। তো আজকে আমরা সেই জায়গায় চলে এসেছি। এটা হলো বড় গোস্বামী বাড়ি, শান্তিপুরের বড় বিগ্রহ বাড়ি। বন্ধুরা, এখানে প্রচুর ভক্তের সমাগম, সবাই দূর দূরান্ত থেকে এসছে এই রাসযাত্রা উপলক্ষে। তো বড় গোস্বামী বাড়িতে সবাই বসে বসে কীর্তন শোনে সারা রাত ধরে।
এখন আমরা ঘুগনি খেতে এসেছি, দেখুন।
শ্যামচাঁদ মন্দিরে। এই দেখুন বন্ধুরা, ঘুগনি কিনে নিয়েছি, এখনো অনেক কিছু খাওয়া বাকি আছে।
বন্ধুরা, আবার একটা নতুন প্যান্ডেলের সামনে চলে এসেছি। এটা হলো আগমেশ্বরীতলা ইয়ং স্টাফের ক্লাবে। তো এখানেও দেখো খুব সুন্দরভাবে প্যান্ডেলটা করা হয়েছে, তোমরা দেখতে থাকো, খুব সুন্দর লাগছে আমার প্যান্ডেলটা। তোমরাও দেখে বলো কেমন হয়েছে। তো দেখতে থাকো আমার সাথে প্যান্ডেলটা ঘুরে ঘুরে তোমাদের সাথে দেখো। বন্ধুরা, আমাদের এই প্যান্ডেলটা দেখা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা চলে এসেছি বড়গোস্বামী পাড়ার প্যান্ডেল দেখতে। তো এখানে বাঁশ দিয়ে সম্পূর্ণ প্যান্ডেলটা করা হয়েছে। আপনারা দেখতে থাকুন আমাদের সাথে, আমিও ঢুকে গেছি, আপনারাও আমার সাথে দেখতে থাকুন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আমাদের এই প্যান্ডেলটা দেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে এসেছি লক্ষ্মীতলা পাড়া বদ্রীনাথ দেখতে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। আগামীকাল দেখা হচ্ছে ভাঙারাসের শোভাযাত্রার অন্য কোনো ভিডিওতে। Bye bye.